ভাইরা বন্ধুরা, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহির মা ভারতবর্ষে একজন বহুত বড় আল্লাহর ওলি ছিলেন। কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহির মা সন্তানকে শিশুকালে কি শিখাইলেন, কি বুঝাইলেন? দুধ পান করাইবেন, কিন্তু কেমনে করাইছেন? এই সন্তানকে নিয়ে তিনি যখন মাদ্রাসায় ভর্তি করবেন, শিশুকালটা যখন তিনি আল্লাহর পরিচয় শিখাইবেন, শিশুকালেই যখন তারে কোরআন শিখাইবেন, আখেরাত বুঝাইবেন, মাদ্রাসার পরিবেশে নিয়ে উস্তাদকে বলেন, উস্তাদ জি, আমার কুতুবউদ্দিনকে আপনি আলিফ বা শিখাই দেন। উস্তাদে কই, বাবা কুতুবউদ্দিন কও আলিফ বা তা সা। কিন্তু ছোট্ট বাবু কুতুবউদ্দিন উস্তাদকে ডাক দিয়া কয়, না গো উস্তাদ জি, আলিফ বা নয়, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহর কালামের সূরা বাকারা শুরু করলেন। উস্তাদকে বসা রাইখা ছোট্ট বাবু কুতুবউদ্দিন কোরআনুল কারীমের 15 পারা হিফজ শোনায় দিছে। উস্তাদ তো অবাক, বাবা তোর আম্মা কইল আলিফ বা শিখামু, কিন্তু তুমি আমারে 15 পারা হিফজ শোনায় দিছো কেন? তোমার মা এমন মজা করলো, ঠাট্টা করলো। মার কাছে আইসে তিনি ডাক দেয়া কয়, মা তুমি কেন আমার সাথে মজা করেছো, কেন এমন ঠাট্টা করেছো? তোমার কুতুবউদ্দিন 15 পারার হাফিজ, আর তুমি আমাকে যা বলতেছো আলিফ বা শিখামু, কেন তুমি এমন মজা করলা, ঠাট্টা করলা? পর্দার ভিতর দিকে কুতুবউদ্দিন বখতিয়ার কাকীর মা সেজদায় পড়ে আল্লাহর কাছে কান্দে আর কয়, মালিক, আমি মা নিজেও তো জানি না আমার কুতুবউদ্দিন কেমন করে 15 পারার হাফিজ হইছে। তো আওয়াজ দিয়া মুসলমান আওয়াজে সুবহানাল্লাহ হয় নাই যুবক? আরো জোরে সুবহানাল্লাহ, আরো জোরে আল্লাহু আকবার। বেমুরব্বি কায়তোয়ার নদে তিফলে দানিশওয়ার সুদন, বেমুরব্বি কায়তোয়ার নদে তিফলে দানিশওয়ার সুদন, কাতরারা ইমদাদ বেসদফ গৌহর সুদন, রোজাহা বায়াত কশিদন ইন্তজারে বেশুমার, তাকে দরজৌফ সদফম বারা শওয়াদ দুর্রে আদন, আফতাহা বায়ত কে তায়ে কে মুশতে পুশ আজ পুশতে মেশ, শাহেদ রা হুল্লা গর্দদ ইয়া শহীদ রা কাফন, মাহহা বায়ত কে তায়ে কে নুতফায়ে আজ পুশতে রহেম, সফদরে খিজত বা ময়দা ইয়া আরুস আঞ্জুমান। মোহব্বতে কোন আল্লাহু আকবার।
কিন্তু উস্তাদজি আমার যদ্দূর মনে পড়ে, আমি মা আমার কুতুবউদ্দিনকে যখনই আমি দুধ পান করাইতাম গো, তখনই আমি কোরআন তেলাওয়াত করতাম। আমি মা ছিলাম 15 পাড়ার হাফেজা। আমার কুতুবউদ্দিন আমি মার দুধ খাইতো আর কান দিয়া মার মুখের কোরআন তেলাওয়াত শুনতো। আল্লাহু আকবার। নবীজি বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাফিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। এ আল্লাহর গোলাম, মনে রাখো, নবী আসার দরজা আল্লাহ বন্ধ করেছে, কিন্তু ওলি আল্লাহ আসার দরজা আল্লাহ বন্ধ করে নাই। আব্দুল কাদের জিলানী আসার দরজা বন্ধ করে নাই। মঈনুদ্দিন চিশতির মায় কয়, বাবা মঈনুদ্দিন, প্রথম দিন তোমার চেহারা দেইখা 90,000 হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়েছে। এই ক্রেডিট বাহাদুরি তুমি মঈনুদ্দিনের না, এই বাহাদুরিটা আমি মার। কারণ আমি মা জীবনে কোনোদিন তোমাকে অজু ছাড়া দুধ খাওয়াই নাই। আওয়াজ দেখো না সুবহানাল্লাহ। আমি মা তোমাকে কোনোদিন অজু ছাড়া দুধ খাওয়াই নাই, যার কারণে আল্লাহ তোমার এত বড় বুজুর্গ বানাইলো, এত বড় ওলি আল্লাহ তোমারে বানাইলো, এত বড় কুতুব আল্লাহ তোমারে বানাইলো, ওলিদের সর্দার আল্লাহ তোমারে বানাইলো। এজন্য বলি, মঈনুদ্দিনের মার মতো মা হও, আজও আল্লাহ মঈনুদ্দিন জন্ম দিবে। আব্দুল কাদের জিলানীর বাবার মতো বাবা হও, জিলানীর মার মতো মা হও, আজও আল্লাহ আব্দুল কাদের জিলানীর জন্ম দিবে। কারণ নবী আসার দরজা বন্ধ করেছে, ওলি আল্লাহ আসার দরজা আল্লাহ বন্ধ করে নাই। এজন্য ভাইরা আমার, ভালো করে ইয়াদ রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কার ঘোষণা দিয়েছেন, বন্ধু তুমি জানায় দাও, সমাজে আলেম ওলামা যারা আছে, হাফেজে কোরআন যারা আছে, যারা আমি আল্লাহর পরিচয় নেই, যারা কোরআন শিখে কোরআন শিখায়, এরাই হলো আমি আল্লাহর কাছে সমাজে সবচেয়ে দামি, এরাই হলো সবচেয়ে দামি। চেয়ারম্যান হাফিজ সাহেবের চেয়ে দামি নয়, এমপিও হাফিজে কোরআনের চেয়ে দামি নয়, না না কোনো মিনিস্টারও আলেমের চেয়ে দামি নয়। সিদ্ধান্তটা জানাইছেন কে? মানতে অসুবিধা আছে আপনাদের?
কি হলো? আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঘোষণা হলো সমাজের ভিতরে সবচেয়ে সম্মানী দামি হলো উলামায়ে কেরাম। উলামায়ে কেরাম হলো সবচেয়ে দামি, সবচেয়ে সম্মানী। ভাইরা বন্ধুরা, এজন্যই একজন আলেম দুনিয়াতে যেমন সম্মানী, হাসরের ময়দানও আল্লাহর কাছে সে সম্মানী। একজন আলেম যদি ভুল করে, ওই ভুলটাও আল্লাহ পাক হাসরের ময়দানে হাসরবাসী মানুষের সামনে আল্লাহ জিজ্ঞেস করবে না গো। আল্লাহ হাসরের ময়দানে ঘোষণা দিবে, ইয়া মাশারাল উলামা তামাইয়াজু বাইনাহুম, ও উলামায়ে কেরাম, কোরআনের পাখিরা, আমি আল্লাহ তোমাদের সিনায় কোরআন দিয়েছি, এটা একান্তই আমি আল্লাহর নির্বাচন ছিল। সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযী নাস্তাফাইনা মিন ইবাদিনা। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ বলেন, আমি আল্লাহ যত বড়, আমার কালাম তত বড়, অতএব এই কোরআন যারা শিখে তারাও তত বড়। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ বলে, কার সিনার মধ্যে আমি কোরআন দিব, কার সিনার মধ্যে আমি কোরআন আমানত রাখবো, এটা আমি আল্লাহ নিজে নির্বাচন করি, এটা আমার একান্ত নির্বাচন। নবী কারে বানাবো এটা যেমন আমি নির্বাচন করি, আলেম কারে বানাবো, হাফেজ কোরআন কারে বানাবো, কার সন্তান রে আমি হাফেজ বানাইমু, রিক্সাওয়ালার সন্তান রে বানাইমু না মন্ত্রীর পোলারে বানাইমু, সিদ্ধান্ত কিন্তু আমি আল্লাহর। এটা পাওয়ার দেয়া কিনা যায়? জোরে বলেন। শিল্পপতির ছেলেরে আমি হাফিজ বানাবো নাকি গরিবের পোলারে হাফিজ বানাবো, এটা আমি আল্লাহ জানি। এটা টাকা দিয়া কেনার বিষয় না। যদি টাকা দিয়া হিফজের সার্টিফিকেট কেনা যাইতো, গরিবের পোলায় হাফিজ হওয়ার সুযোগ পাইতো না, ঠিক কিনা জোরে কর? কিন্তু আল্লাহ পাক বলেন, এটা আমার নির্বাচন। হাজারো হাজারো বাচ্চাদের ভিতর থেকে আমি আল্লাহ যেই বাচ্চাটার সিনাকে আমি আল্লাহ চুজ করি, ওই সিনার মধ্যেই আমি আমার কালামকে আমানত রাখি, এবং আমি আল্লাহ দেখি তার মা কিভাবে চাইতেছে সন্তানটারে হাফেজ বানাবার জন্য। আমি আল্লাহ দেখি তার বাবার চোখে কেমন পানি ঝরে, ওই বাপ মার দিলের হালত বুঝা আমি সন্তানের সিনায় কোরআন রাখি। সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়ে কও না সুবহানাল্লাহ। এটা শক্তি দিয়া টাকা দিয়া কেনার বিষয় নয় রে গোলাম। টাকা দিয়া হরিণের চোখ কিনা যায়, কিন্তু টাকা দিয়া ক্ষমতা দিয়া কোরআনের হাফেজ হওয়া যায় না।
ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক বলেন, দুনিয়ার জমিনে আমি যাদেরকে হাফেজ বানাইলাম, আলেম বানাইলাম, আমি আল্লাহর একান্তই দয়া আর মায়ায় এরা যদি দুনিয়াতে কোনো ভুল করে, এরা যদি দুনিয়ায় কোনো অন্যায় করে, কারণ করবেই তো, মানুষ তো, ফেরেশতা না, ভুল হবেই। আমি আল্লাহ হাসরের ময়দানে হাসরবাসী মানুষের সামনে তারে আমি লজ্জা দিব না, পর্দার আড়ালে নিয়ে আসবো। সুবহান। তামাইয়াজু ইয়া মাশারাল উলামা, তামাইয়াজু বাইনাহুম। পর্দার ভিতরে নিয়ে আল্লাহ একজন হাফেজকে, আলেমকে আল্লাহ জিগাইব, কেন তুমি এই ভুলটা করেছো, কেন তুমি এই অন্যায় করেছো? তখন ওই কোরআনের পাখি, ওই হাফেজ মুফতি মুহাদ্দিস কইব, মালিক, ও মালিক, ভুল করে ফেলেছি, শয়তানের ধোকায় পড়ে, নফসের খায়েশাতে পড়ে, আল্লাহ তোমার কোরআনের ইজ্জতের খাতিরে মাপ চাই। আল্লাহর কাছে যখন পর্দার আড়ালে এসে সারেন্ডার করবে, আত্মসমর্পণ করবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দা, আমার কোরআনের ইজ্জতের খাতিরে আমি তোমারে মাফ করে দিছি। ফালা উবালি, ফালা উবালি, ফালা উবালি, ফালা উবালি উবালি, আমি আল্লাহ কারো কোনো পরোয়া করলাম না, কে আমারে কি জিগাইব এটাও আমি ভাবলাম না। আমি যেহেতু দুনিয়াতে দয়া কইরা তোমার সিনায় কোরআন দিয়েছি, জাহান্নামের আগুনে জ্বালাবার জন্য নয়, আজকে কোরআনের ইজ্জতের খাতিরে আমি তোমারে মাফ করে দিলাম। কি জিগাইলাম আর কেন মাফ করলাম, হাসরবাসী কাউরে আমি দেখার সুযোগ দিলাম না। আরেকটু জোরে কও না সুবহানাল্লাহ। প্রশংসা করব কার? একটু জোরে, মালিকের নাম কার? আলহামদুলিমান কাদ্দারা খাইরা ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খাইরা ওয়া খাবালা, ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিন খালকি বারিউন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা। কষ্ট হইতেছে আপনাদের? মনোযোগ কার কার আছে একটু হাত তুলে আল্লাহরে দেখান। সবাই বলে আল্লাহু আকবার।
ভাইরা বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের পাখিরে তো মাফ করব করবই, এরপরে আল্লাহ পাক কইব, কই তোমরা মা, তোমরা বাবারা কোথায়? নবীর মা নবীর বাবা যায় আল্লাহর সামনে হাজির হবে। আল্লাহ পাকের হাতে একটা মুকুট থাকবে, মুকুট। আল্লাহ যেন কাকে এই মুকুটটা পরাইতে চায়। নবীর বাবা যায় কইব, মালিক আমি অমুক নবীর আব্বা, আমি অমুক নবীর আম্মা। আল্লাহ বলবেন, আমি নবীর বাপ মারে তালাশ করি না। তখনই একজন মা একজন বাবা আইসা কইব, মালিক জাননি আমি অমুক হাফেজ সাহেবের আব্বা, অমুক মুফতি সাহেবের আম্মা। হাসরবাসীর সামনে আল্লাহ কইব, আমি তো তোমাদেরকেই খুঁজতেছি। মান কারা আল কোরআন, নবীজি কইতেছেন, মান কারা আল কোরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান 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 ইয়াউমাল কিয়ামা দাউহু আহসানু মিন দাউইশ শামস। আল্লাহ পাক কইব, আমি তো আলেমের বাপ মা, হাফেজের বাপ মারে খুঁজতেছি, কারণ দুনিয়ার জমিনে তোমার সন্তানদের তুমি যখন মাদ্রাসায় দিয়েছো, তুমি যখন আমার কালামের শিক্ষায় নিয়ে গেছো, সমাজের মানুষ তোমারে ভালো চোখে দেখে নাই, মানুষ তোমারে ভালো চোখে নেয় নাই, আত্মীয় স্বজন তোমাকে বাধা দিয়েছে, সমাজের মানুষেরও বাধা দিয়েছে, পোলাটারে মাদ্রাসায় ভর্তি করো না, মাদ্রাসায় পড়লে পরে সার্টিফিকেট পাওয়া যায় না, চাকরি পাবে না, চলবে কেমন করে, খাইবে কেমন করে, সংসার চালাবে কি কইরা, কত কিছু তোমারে শুনাইলো, কিন্তু তুমি কান দেও নাই, কারণ তোমার অন্তরে ছিল রিজিকের মালিক কে? আরো জোরে বলো কে? রিজিকের মালিক ছিলাম আমি আল্লাহ। কারণ আমি মানুষ দুনিয়াতে পাঠাইবার আগে রিজিক পাঠাই। সুবহানাল্লাহ। সন্তান দুনিয়াতে আসার আগে মার বুকে দুধ পাঠাই। আওয়াজ আসতে কেন? সুবহানাল্লাহ বলেন। সন্তান দুনিয়াতে আসার আগে আমি আল্লাহ তার মার বুকে তার খাবার পাঠাই। অতএব রিজিক আগে আয়, মানুষ পরে আয়। আল্লাহ পাক কই, বান্দা, ওই চিন্তা করে তুমি তোমার সন্তানকে নিয়ে যখন মাদ্রাসার দিকে রওনা দিয়েছো, 10টা নয় 90টা ছেলেই গেল স্কুলের দিকে। তুমি তোমার সন্তানরে নিয়ে তুমি দ্বীনি শিক্ষায় আমি আল্লাহর পরিচয় শেখানোর জন্য মাদ্রাসায় নিয়ে আসছো, আমার কালাম শিক্ষা করার জন্য। স্রোত, নদীর স্রোত চলতেছে এই দিকে, তুমি আইছো স্রোতের উল্টা দিকে। সমাজের সাথে তুমি যুদ্ধ করেছ, মনের নফসের যুদ্ধ করেছ, মুজাহাদা করেছ। ওই দিন যে 10 জনের তালে তালে তুমি না চইলা আমি আল্লাহরে খুশি করার জন্য মাদ্রাসার দিকে সন্তান নিয়ে রওনা দিয়েছো, ওই দিনই আমি আল্লাহ তোমার জন্য পাগড়ি বানায় রাখছি।
তুমি বাবার জন্য পাগড়ি বানায় রাখছি, তুমি মার জন্য পাগড়ি বানায় রাখছি। তোমার সন্তান একদিন পাগড়ি পরবে, হাফেজে কোরআন হওয়ার পরে মানুষের হাতে সে পাগড়ি পরবে, উস্তাদগণের হাতে সে পাগড়ি পরবে, আলেম উলামারা তারে পাগড়ি পরাবে। কিন্তু তুমি মা, তুমি বাবা কতটা নফসের সাথে জিহাদ করে সন্তান মাদ্রাসায় পড়াইছো, এজন্য কিয়ামতের ময়দানে তোমাদের মাথায় পাগড়ি পরায় দিব আমি আল্লাহ নিজে। হাসরের মাঠে বাপ মার মাথায় পাগড়ি পরাবেন কে? হাসরের মাঠে হাফেজে কোরআনের বাপ মার মাথায় পাগড়ি পরাইবেন কে? আল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ও দুনিয়ার মানুষেরা জানোনি, কোরআন নাজিল করেছি আমি আল্লাহ তোমাদের জন্য শিফা বানায়া, রহমত বানাইয়া। অতএব কোরআনের ধারক বাহক হাফেজ, কোরআনের ধারক বাহক আলেম, যারা কোরআন পড়ে, যারা কোরআন পড়ায়, এরা হলো তোমাদের সমাজের জন্য রহমত, তোমাদের দেশের জন্য রহমত। মাদ্রাসা হলো এলাকার জন্য রহমত। যেখানে হাফেজ থাকবে, মাদ্রাসা থাকবে, এলাকার মানুষজন মাদ্রাসার কদর করবে। একমাত্র কারণ কোরআন শিক্ষা হয়। আল্লাহ বলেন, আমি ওই এলাকাকে রহমতের চাদর দিয়ে ডেকে রাখব। যেখানে আল্লাহর রহমত থাকে সেখানে গজব আসে না, ঠিক না? জোরে বলেন। যেখানে আল্লাহর রহমতের চাদর থাকে সেখানে কি আসে না? মাদ্রাসার উসিলায় আল্লাহ এলাকারে গজব থেকে বাঁচায়। হাফেজ কোরআনের উসিলায় আল্লাহ এলাকাকে আসমানি জমিনি গজব থেকে আল্লাহ হেফাজত করে। কথাটা আল্লাহ পাকের নিজের, কথাটা কার? জোরে বলেন কার? কথাটা হলো আল্লাহ পাকের নিজের। একজন মাদ্রাসার ছাত্ররে তুমি খাওয়াইতেছো, লজিং রাখছো, খাওয়াইতেছো, এই কথা বলবা না আমি মাদ্রাসার ছাত্রটারে খাওয়াই, বরং আল্লাহ বলেন তুমি এভাবে কও, মাদ্রাসার এই ছাত্রের উসিলায় আল্লাহ আমাদেরকে খাওয়ায়। আমি ছাত্রটারে খাওয়াইতেছি তা না, বলবা তার উসিলায় আল্লাহ আমাদের ঘরের সবাইরে খাওয়ায়। সুবহানাল্লাহ, জোরে কও। 1 লক্ষ টাকা মাদ্রাসায় দান করে মাদ্রাসা টিকায় রাখছি না, কথাটা এইভাবে কইও না, কও মাদ্রাসার উসিলায় আল্লাহ আমাদেরকে টিকায় রাখছে। কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিন কয়, তোমার যত রহমত যত নিয়ামত আমি আল্লাহ তোমাকে দিয়েছি রে বান্দা, তুমি ভোগ করতেছ, এই যে দেখো, গাছ থেকে ফুল হয়, ফল হয়, জমিন থেকে ফসল হয়, সূর্য উঠে সূর্য ডুবে, যত প্রকারের নিয়ামত তুমি দেখতেছ, তুমি মেম্বার, তুমি চেয়ারম্যান, তুমি এমপি, তুমি একজন ব্যবসায়ী, যত যা কিছু তুমি করো, সব কিছু আমি আল্লাহ তোমাকে করার সুযোগ দিতেছি। জমিনে কোরআনের শিক্ষা আছে বিদায় এখনো জমিনে হাফেজ হয়, এখনো আলেম জন্ম নেয়, এখনো মানুষ মাদ্রাসাকে কদর করে, সন্তানকে হাফেজ বানায়, নাতিরে হাফেজ বানায়। আল্লাহ বলেন এই ধারা এখনো চালু আছে বিদায় আমি আল্লাহ তুমি চেয়ারম্যানকে চেয়ারে বসার সুযোগ দিয়েছি, তুমি মেম্বারকে মেম্বারের চেয়ারে বসার সুযোগ দিয়েছি, তুমি দোকানদারকে দোকানি করার সুযোগ দিয়েছি। গাছ থেকে এখনো ফুল হয়, জমিন থেকে এখনো ফসল হয়। যেদিন থেকে মানুষ মাদ্রাসা ছেড়ে দিবে, মাদ্রাসা থেকে মুখ ফিরায় নিবে, আমি আল্লাহর কোরআনের শিক্ষা জমিনে বন্ধ হয়ে যাবে। তখন গাছগাছালি তার খেদমত করা বন্ধ করে দিবে, জমিন তার খেদমত করা বন্ধ করে দিবে। আমি আল্লাহ সূর্য আর পূর্ব দিকে উঠাবো না, পশ্চিমে আর ডুবাবো না, তামাম দুনিয়া আমি একে একে আযাব গজব দিয়ে ধ্বংস করে দিব। যেই জমিনে আমার কোরআনের শিক্ষা থাকবে না, এই জমিনও আমি আল্লাহ রাখবো না। এই জমিনও আমি আল্লাহ, কোরআনের শিক্ষা থাকবে না তো আমি আল্লাহ জমিন রাখবো না। এজন্যই হাদিস শরীফে এসেছে, কিয়ামতের আগ মুহূর্তে আল্লাহ পাক জিব্রাইল আমিনকে বলবেন, জিব্রাইল জমিনে যাও, দুনিয়া ধ্বংস করব, কিন্তু যেই জমিনে আমার কোরআন আছে, কোরআনের হরফ আছে, এরা কোরআনের শিক্ষা ছেড়ে দিয়েছে, কোরআনের তেলাওয়াত ছেড়ে দিয়েছে, কিন্তু কোরআনের মাসহাফ তো আছে, কোরআন শরীফ তো ঘরে আছে, কোরআন থাকলে আমি আল্লাহ জমিন ধ্বংস করতে পারি না। জিব্রাইল তুমি যাও। জিব্রাইল আমিন জমিনে আসবেন, কোরআনের হরফগুলি তিনি উঠায় নিয়ে যাবেন। বাংলাদেশের মুসলমান কোরআন খোলার পরে দেখবে পাতা আছে, হরফ নাই। ভারতের মুসলমান কোরআন কইলা দেখবে পাতা আছে, হরফ নাই। আরবের মুসলমানরাও কোরআন কইলা দেখবে পাতা আছে কিন্তু হরফ নাই। তখনই বুঝতে হবে আল্লাহ দুনিয়া আর রাখবে না, দুনিয়া এখনই আল্লাহ ধ্বংস করবে। আর এই কথা আল্লাহ বুঝাইবে, এই পর্যন্ত দুনিয়া টিকায় রাখছি আমি আল্লাহ আমার কোরআনের উসিলা। মোহাম্মদুল্লাহ হাফিজি রাহিমাহুল্লাহ ভারতের পানিপথ তিনি পড়ার জন্য গেলেন। ছোট্ট বালক কেমনে যাবেন পানিপথ চিনেন না। বাংলাদেশের সীমান্তে যাওয়ার পর কেমনে যাবেন, কোথায় যাবেন চিনেন না। ছোট্ট বাবু পাগলা কুত্তায় কামড় দিছে, এলাকার মানুষেরা দইরা তারে হাসপাতাল নিয়ে গেছে। চেহারাটা দেখে মায়া লাগছে, ছোট্ট বাবু। ডাক্তার কয় এটা তো পাগলা কুকুরের কামড়, এই কামড়ের চিকিৎসা বাংলাদেশে হয় না, পূর্ব পাকিস্তানে হয় না, এই চিকিৎসা যদি করাইতে হয় ভারত পাঠাইতে হবে। এলাকার মানুষেরা কয় ভারতের কোথায়? কয় পানিপথ। মোহাম্মদুল্লাহ হাফিজি 7 বছর 8 বছরের বালক, সাথে সাথে চোখের পানি ফেলায় কয় মালিক আমি পানিপথ যাইতাম, রাস্তা চিনি না, কুকুরের কামড় খাওয়ায়া তুমি আমারে পানিপথ পাঠাইতেছো। সুবহানাল্লাহ জোরে কও। এলাকার মানুষেরা যায়া ট্রেনের কাছে যায়া টিটির কাছ থেকে টিকিট কাটলো, টিটিকে সন্দেহ দিল, কয় বাচ্চাটারে পানিপথ নামায়া দিও, চিকিৎসা লাগবে, পাগলা কুকুরের কামড়। মোহাম্মদুল্লাহ হাফিজ যে তিনি চলে গেলেন পানিপথ। ডাক্তাররা ট্রিটমেন্ট করলো, ওনার তো ট্রিটমেন্ট উদ্দেশ্য না, উদ্দেশ্য তাড়াতাড়ি মাদ্রাসায় ভর্তি হওয়া। বর্তমানে যেমন দারুল উলুম দেওবন্দ সারা বিশ্বের সবচেয়ে বড় মাদ্রাসা, এলেমের মার্কাজ, যেটাকে এলেমের মা বলা হয়, তখনকার সময় ছিল এরকম পানিপথ, এলেমের মার্কাজ ছিল ওই জায়গা। তিনি মাদ্রাসায় গেলেন, উস্তাদকে যা বলতেছেন, উস্তাদজি আমি পূর্ব পাকিস্তান থেকে এসেছি, কেমনে আইছি সেটাও আল্লাহর বহুত বড় কুদরত। আমি ছোট মানুষ, আমি আইছি আপনার মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য, আমি কোরআন শিখবো, কোরআন শিখাবো, কারণ এই জমিন আল্লাহ টিকায় রাখছে কোরআনই শিক্ষার উসিলায়। উস্তাদ কই বাবা মোহাম্মদুল্লাহ, আমার মাদ্রাসায় ভর্তির টাইম শেষ, এখন তো ভর্তি করার আর সুযোগ নাই, যে কৌটা ছিল কৌটাও ফিল আপ হয়ে গেছি, এখন আমি তোমারে কোত্থেকে রাখবো, কেমনে খাওয়াবো, থাকবার জায়গায় তো মাদ্রাসায় নাই, খাওয়াবো কোত্থেকে? অবস্থা তখন ছিল অত্যন্ত শোচনীয়, খুব গরিব, সবাই ছিল গরিব। ওই অবস্থায় মাদ্রাসার মুহতামিম সাহেব কইতেছে, বাবা আর আগামী বৎসর চলে আইসো, আগামী বৎসর তোমারে ভর্তি করব, এখন চলে যাও। মোহাম্মদুল্লাহ হাফিজি উস্তাদের পা জড়া ধরে কান্দার উস্তাদজি আমাকে আর আপনি বাংলায় ফেরত দিয়েন না, আমি কোরআনের প্রেমিক হয়ে এসেছি, আপনার মাদ্রাসায় আমার আপনি ভর্তি করেন। ঠিক আছে, আমার মাদ্রাসায় রাখাও লাগবে না, মাদ্রাসায় খাওয়ানোও লাগবে না, শুধু আমার ক্লাসে বসার সুযোগ দিয়েন, বাকি থাকা খাওয়ার ব্যবস্থা করবে আমার আল্লাহ। আর একটু জোরে কর না সুবহানাল্লাহ। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहाँ जिनकी तजल्ली से उजाला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, मा दर्द जहाँ गैर खुदा यार नदारम, جز یاد خدا هیچ دیگر کار نداریم، جز یاد خدا هیچ دیگر کار نداریم। উস্তাদ কয়, বাবা ঠিক আছে, এইভাবে যদি তুমি ভর্তি হও তাহলে ভর্তি করতে পারি। ভর্তি হয়ে গেলেন। সারাদিন ক্লাস করে তিনি মাদ্রাসা থেকে বের হয়ে গেলেন। থাকবেন কোথায়, খাইবেন কি, কিছুই জানেন না। কিন্তু আল্লাহর কালামের পাগল, কোরআনের পাগল। মাদ্রাসা থেকে বের হয়ে এলাকার একটা মসজিদে ঢুকলেন, মাগরিবের নামাজ পড়লেন, এশার নামাজ ওই মসজিদে পড়লেন। সব মানুষ যখন এশার নামাজ পড়ে বের হয়ে বাড়িতে যাবে, মোহাম্মদুল্লাহ হাফিজি মসজিদের কোনায় বসে তিনি আল্লাহর জিকির করে, ছোট মানুষ। খাদেম সাহেব কয়, বাবা এখানে তুমি কার বাড়িতে আইছো, কই আইছো? কোনো দিন তো তোমাকে আমি মসজিদে দেখি নাই, আজ তুমি এখানে কি করবা? তাড়াতাড়ি যাও, যে বাড়িতে আইছো, যেখানে মেহমানদারিতে আসছো, তাড়াতাড়ি যাও, এখন লাগায় ফেলমু। মোহাম্মদুল্লাহ হাফিজি খাদেমের মুখের দিকে তাকায় কান্দে আর কয়, চাচা যান, এই এলাকায় আমার কোনো আত্মীয় নাই, আপন নাই, আমার বাড়ি হলো পূর্ব পাকিস্তান, আমি এসেছি আপনাদের এলাকায় মাদ্রাসায় পড়ার জন্য, ভর্তি হয়েছি, কিন্তু মাদ্রাসায় থাকার জায়গা নাই, খাওয়ার ব্যবস্থাও নাই, শুধু ভর্তি হয়েছি। এখন আমি মসজিদের বারান্দায় একটু থাকবো, রাতটা কাটাবো, সকাল হলেই মাদ্রাসায় চলে যাব, এই সুযোগটা আপনি আমারে দিবেননি? খাদেম কই, বাবা কও কি, মসজিদের বারান্দায় তুমি শুয়ে শুয়ে পড়বা? বলে হ। খাইবা কই? কয় আল্লাহ খাওয়াইব। সুবহানাল্লাহ। খাদেমের দয়া হলো, রেখে দিল। 10টা পর্যন্ত তিনি পড়ালেখা করে, মসজিদের লাইটের নিচেই পড়ালেখা করে, কিতাব নিয়ে বইসা তিনি বের হলেন। পেটের ক্ষুধা অস্থির, ছোট মানুষ, কই খাবেন, কে খাওয়াবে? পাশে একটা ভাঙ্গা চোরা বাজার, বাজারে গিয়া তিনি দেখেন ভাঙ্গা চোরা একটা হোটেল, হোটেলের মালিক মাত্র তিনি লাগায় ফেলবে, গুছাইতেছে। মোহাম্মদুল্লাহ হাফিজি যায় বলতেছে, চাচা, ও চাচা, বাসি রুটি আসেনি? সারাদিনে মানুষে যা খাইছে, যেই রুটিটা আপনার বাইচা গেছে কেউ খায় নাই, এমন একটা বাসি রুটি যদি থাকে আমার জানটা বাঁচবে, দিবেননি? মালিকে কয়, না, আমার কাছে কিছু নাই। মোহাম্মদুল্লাহ হাফিজি কয়, চাচা ফিরি দেওয়া লাগবে না। সারাদিন মানুষ খায়া যে থাল বাসনগুলা এখানে ফালায় গেল জুটাও, আমি থাল বাসনগুলা পরিষ্কার করে ধুইমু, বিনিময়ে আপনি শুধু আমারে দুইটা রুটি দিয়েন, বাসি রুটি। একটা রুটি রাতের বেলা পানিতে ভিজায় ভিজায় খাইমু, আর আরেকটা রুটি সারাদিনের জন্য রেখে দিমু। আমি আপনাদের এলাকার মাদ্রাসায় ভর্তি হয়েছি, বাড়ি আমার এখানে না গো, বাড়ি হলো হাজার মাইল দূর, শত মাইল দূর বাংলায়। যদি একটু দয়া করেন। মালিকে কই ঠিক আছে, তাহলে তাল বাসনগুলা মাজো, মানুষের জুটা গুলা মোহাম্মদুল্লাহ হাফিজি নিজের হাতে পরিষ্কার করেন, ধুন, বিনিময়ে দুইটা রুটি উনাকে দেয়। একটা রুটি পানিতে ভিজায় ভিজায় রাতে খান, দিনের বেলা আর একটা রুটি খান। এইভাবে তিনি মাদ্রাসায় আসা যাওয়া করেন। ভাইরা বন্ধুরা, একদিন এই এলাকার একজন